সামনেই রয়েছে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা, কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাচ্ছ না তোমাদের ইতিহাসের 8 নম্বরের কোন কোন প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা কোন প্রশ্নগুলো আসার সম্ভাবনা সব চাইতে বেশি। আজকের এই ভিডিওতে আমি সেই টপিকের ওপরই তোমাদের সাথে আলোচনা করব। শুধুমাত্র মাধ্যমিকের টেস্ট নয়, মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাকেও সামনে রেখে আজকের এই সাজেশনের ভিডিও। তোমাদের যে যে অধ্যায়গুলো থেকে তোমাদের 8 নম্বরের প্রশ্ন হবে, সেই অধ্যায়গুলো থেকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো একেবারে আসার মতো, সেই প্রশ্নগুলো তোমাদের বলে দেবো। তোমরা পরীক্ষার আগে সেই প্রশ্নগুলি যদি পড়ে যাও ঠিকভাবে, তুমি একেবারেই 100% তুমি সবকটা প্রশ্ন তুমি কমন পেতে বাধ্য, এমনকি পাবেই, ঠিক আছে? তো কোন কোন প্রশ্নগুলো করে যেতে হবে সেগুলো বলার আগে তোমাদেরকে একটু প্রশ্নের যে প্যাটার্ন আছে তোমাদেরকে সেই জায়গাটা একটু বুঝতে হবে। দেখো, তোমরা জানো যে ইতিহাসের প্রথম যে অধ্যায় রয়েছে এবং একেবারে শেষ যে অধ্যায় রয়েছে, অর্থাৎ প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায়, এই দুটি অধ্যায় থেকে 8 নম্বরের কোনো প্রশ্ন হয় না। এবার হাতে রইল তোমাদের 6টি চ্যাপ্টার, যার মধ্যে দ্বিতীয় এবং তৃতীয় এই দুটি অধ্যায় থেকে যে কোনো একটা অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া হবে। চতুর্থ এবং পঞ্চম এই দুটি অধ্যায়ের মধ্যে যে কোনো একটা প্রশ্ন দেওয়া হবে এবং পঞ্চম এবং ষষ্ঠ এই দুটি অধ্যায় থেকে যে কোনো একটা প্রশ্ন দেওয়া হবে। মোট তোমাদের 3টি 8 নম্বরের প্রশ্ন দেওয়া হবে এবং সেইখান থেকে তোমাদের একটা প্রশ্ন করতে হবে। তাই আমি তোমাদের সাজেশনটা তিনটে অংশে ভেঙেছি। একটা প্রথমত হচ্ছে তোমাদের দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন দিয়েছি, আর চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে এবং ষষ্ঠ এবং সপ্তম অধ্যায় থেকে, মোট তিনটি অংশে ভাগ করেছি। প্রশ্নগুলো বলার শেষে আমি তোমাদের বলবো যে কিভাবে তোমরা প্রশ্নগুলো প্রিপারেশন নেবে। এতগুলো প্রশ্ন করতেও হবে না, যে সাজেশনগুলো দিচ্ছি সেখান থেকেও সব প্রশ্ন তোমাদের করতে হবে না। তো প্রথমে তোমরা আগে প্রশ্নগুলো দেখে নাও। প্রথম তোমরা দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় থেকে যে যে প্রশ্নগুলো তোমাদেরকে করতেই হবে। প্রথম তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে 4টে প্রশ্ন করবে, আমি তোমাদের জন্য 4টে প্রশ্ন রেখেছি, এবং তৃতীয় অধ্যায় থেকে একটা প্রশ্ন রেখেছি। তো কি প্রশ্ন? প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন হচ্ছে শিক্ষা বিস্তারে প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক আলোচনা, সাথে করবে উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা। 2 নম্বর প্রশ্ন বিধবা বিবাহ আন্দোলনের পরিচয়, তারই সাথে করবে বিদ্যাসাগর কতটা এই আন্দোলন সাফল্য অর্জন করেছিলেন। 3 নম্বর প্রশ্ন করবে নবজাগরণের প্রকৃতি আলোচনা। 4 নম্বর প্রশ্ন করবে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টার পরিচয়, সাথে করবে রামমোহন রায় কিভাবে এই প্রথা বিরোধী আন্দোলনে সফল হয়েছিলেন। এবং তৃতীয় অধ্যায় থেকে তোমরা একটাই প্রশ্ন করবে, সেটা হচ্ছে নীল বিদ্রোহের কারণ এবং সাথে এই নীল বিদ্রোহের বৈশিষ্ট্যের আলোচনা। তোমাদের এটা 5+3 থাকবে, ঠিক আছে? তো এই দ্বিতীয় ও তৃতীয় অধ্যায় থেকে মোট তোমরা 5টি প্রশ্ন তোমাদেরকে করে যেতে হবে। এইবার হচ্ছে তোমাদের চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে, চতুর্থ পঞ্চম অধ্যায় থেকে কি কি প্রশ্ন করবে? প্রথম করবে চতুর্থ অধ্যায় থেকে করবে দুটো এবং পঞ্চম অধ্যায় থেকেও তোমাদেরকে দুটো প্রশ্ন করতে হবে। কি করবে? চতুর্থ অধ্যায় থেকে করবে মহাবিদ্রোহের চরিত্র আলোচনা, চরিত্র প্রকৃতি আলোচনা। 2 নম্বর প্রশ্ন করবে লেখা ও রেখার মাধ্যমে জাতীয়তাবাদের বিকাশ কিভাবে ঘটেছিল।
এবং পঞ্চম অধ্যায় থেকে দুটি প্রশ্ন করবে। প্রথম করবে মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাধারা আলোচনা। দ্বিতীয় করবে বাংলায় বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশের পরিচয়। এবার আসবো আমরা 6 নম্বর ও 7 নম্বর, অর্থাৎ ষষ্ঠ ও সপ্তম অধ্যায় থেকে কি কি প্রশ্ন করবে। 6 নম্বর অধ্যায় থেকে তোমরা দুটি প্রশ্ন করবে এবং 7 নম্বর অধ্যায় থেকেও দুটি প্রশ্ন করবে। কি করবে? 6 নম্বর অধ্যায় থেকে প্রথম প্রশ্ন করবে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা, তারই সাথে করবে ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টির ওপর টিকা। 2 নম্বর প্রশ্ন করবে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা, ঠিক আছে। এবং 7 নম্বর অধ্যায় থেকে দুটি প্রশ্ন করবে। প্রথম প্রশ্ন সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা এবং দ্বিতীয় করবে বাংলায় নমশূদ্র আন্দোলনের পরিচয়। তো এই ছিল তোমাদের তিনটি অংশের মোট তোমাদের 6টি অধ্যায় থেকে যে যে 8 নম্বর প্রশ্নগুলো তোমাদেরকে করে যেতে হবে। এইবার প্রশ্ন হচ্ছে যে তোমরা কিভাবে পড়বে। দেখো, তোমরা এই তিনটে অংশের মধ্যে যে কোনো একটা অংশ যদি একেবারে সঠিকভাবে করে যেতে পারো, আমি কথা দিচ্ছি তোমরা কিন্তু কমন পাবেই পাবে। কিন্তু তারপরও যাতে একটু রিস্ক না হয়, একটু ঝুঁকি না নিয়ে আমি বলবো যে তিনটি অংশের মধ্য থেকে যে কোনো দুটি অংশ থেকে তুমি প্রশ্ন করে যাও। অর্থাৎ দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই চারটি অধ্যায় দিয়ে করে যাও, বাকি করার দরকার নেই। অথবা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এই চারটি অধ্যায় থেকে করে যাও, বাকি করার দরকার নেই। এই দুটি অংশ তোমার যে দুটি তোমার সুবিধা বলে মনে হচ্ছে সেই দুটি অংশ থেকে তুমি প্রশ্ন করে যাও, তোমার চাপটাও কমবে এবং তুমি যে জায়গাগুলো থেকে পড়বে সে জায়গাটা ভালো পড়া হবে যদি তুমি সঠিকভাবে পড়ো। এবং অবশ্যই এই প্রশ্নগুলো পড়বে এবং সেগুলোকে রীতিমতো খাতায় লিখে একবার অন্তত প্র্যাকটিস করবে, পয়েন্ট ধরে ধরে লেখার চেষ্টা করবে যাতে সম্পূর্ণ নম্বরটা তোমরা পেতে পারো। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তোমাদের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাও। এরপরও যদি তোমাদের কিছু জিজ্ঞাসা করা থাকে অবশ্যই এটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। আমাদের রয়েছে ফেসবুক পেজ, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখবো। এবং তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী সাজেশনের কোনো ভিডিওর সাথে।